আসসালামু আলাইকুম, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা অলরেডি সৌদি আরবের স্বনামধন্য তিনটি কোম্পানি থেকে কিন্তু সাকসেসফুল তিনটি ভিসা পেয়ে গেছি, যা কিনা সাস ডেভেলপমেন্ট কোম্পানি এবং থামের তামা আল সামরি জেনারেল কন্ট্রাক্টিং কোম্পানি, যা কিনা গ্রিন রিয়াদ প্রজেক্টের একটি কোম্পানি। আজকের এই ভিডিওতে আমরা এই কোম্পানিগুলো সম্পর্কে আরও ডিটেলসে আলোচনা করব এবং এই ভিডিওর মধ্যে কিন্তু এই তিনজন যাদের ভিসা অলরেডি হয়ে গেছে তাদের নামটাও অ্যানাউন্স করব। তাই শেষ পর্যন্ত এই ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, প্রথমেই আমরা জেনে নেব আমাদের গ্রিন রিয়াদ প্রজেক্টটা কি এবং গ্রিন রিয়াদ প্রজেক্টটি যেই কোম্পানি হ্যান্ডেল করছে সেই কোম্পানি থেকে আমরা কি কি সুযোগ সুবিধা পাচ্ছি। গ্রিন রিয়াদ প্রজেক্টটি মূলত বৃক্ষরোপণ কর্মসূচি। দেশটির সরকার কর্তৃক বিভিন্ন জায়গায় গাছ লাগানোর একটি কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে, যার জন্য প্রচুর পরিমাণে লোক নিয়োগ দেওয়া হচ্ছে এবং এই জবটি করার জন্য যে কোম্পানিতে লোক নেওয়া হচ্ছে সেই কোম্পানির নাম থামের তামা আল সামরি জেনারেল কন্ট্রাক্টিং কোম্পানি। এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো হলো কোম্পানিতে থাকা, খাওয়া এবং ইকামা সম্পূর্ণটাই কোম্পানি কর্তৃপক্ষ বহন করবে এবং এখানে দৈনিক ডিউটি টাইম 10 ঘন্টা, সাথে কিন্তু ওভারটাইম করারও সুযোগ সুবিধা রয়েছে। এখানে অ্যাপ্লাই করতে হলে আপনার বয়স সীমা হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে এবং আপনার বেতন হবে 1300 রিয়াল। যারা সৌদি আরবে এই গ্রিন রিয়াদ প্রজেক্টে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে এসে যোগাযোগ করতে পারেন এবং আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারেন। প্রিয় দর্শক, এই গ্রিন রিয়াদ প্রজেক্টে যার ভিসাটি সাকসেসফুল হয়েছে তার নামটি হলো এমডি হৃদয় মিয়া। এমডি হৃদয় মিয়া কিশোরগঞ্জ থেকে তার ফাইলটি জমা দিয়েছিলেন প্রায় 1.5 থেকে 2 মাস আগে এবং ইতিমধ্যেই কিন্তু তার সাকসেসফুল ভিসা ফাইলটি আমাদের হাতে চলে এসেছে এবং তার এই পুরো জার্নিতে তাকে হেল্প করেছে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম। এরপরে আমরা আরও একটি যে কোম্পানি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সৌদি আরবের আরও একটি ডিরেক্ট স্বনামধন্য কোম্পানি, যার নাম কিনা সাস ডেভেলপমেন্ট কোম্পানি। সাস ডেভেলপমেন্ট কোম্পানিতেও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে লোক যাচ্ছে এবং তার আরও একটি ফাইল যা কিনা অলরেডি সাকসেসফুল আমার হাতে রয়েছে এবং যার ফাইলটি আমার হাতে বর্তমানে তার নাম এমডি আশরাফুল আলম। এমডি আশরাফুল আলমের হোম টাউন হচ্ছে রাজশাহীতে। তিনি রাজশাহী থেকে প্রায় 1.5 থেকে 2 মাস আগে তার ফাইলটি জমা দিয়েছিলেন সৌদি আরবের সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে ইনডোর ক্লিনার হিসেবে কাজ করার জন্য। এরপরে আমার হাতে যার ফাইলটি রয়েছে তার নাম এমডি রুবেল।
এমডি রুবেলার হোম টাউন কুমিল্লাতে। তিনিও প্রায় ১.৫ থেকে ২ মাস আগে তার ফাইলটি জমা দিয়েছিলেন সৌদি আরবের জন্য। তার ফাইলটিও কিন্তু আমার হাতে অলরেডি চলে এসেছে। প্রিয় দর্শক, এই কোম্পানিগুলো ছাড়াও কিন্তু সৌদি আরবে hotel and restaurant, market cleaner কিংবা কার ওয়াশের মতো প্রচুর সেক্টরে অনেক কাজের ডিমান্ড রয়েছে। তাই আপনারা যারা ইনাদের মতো সৌদি আরবের এই সেক্টরগুলিতে কাজ করতে যেতে চান, তারা আর দেরি না করে আপনার মূল্যবান ফাইলটি নিয়ে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে এসে যোগাযোগ করুন এবং অভিজ্ঞ কনসালটেন্টদের সাথে কথা বলে আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনাকে মেডিকেল থেকে শুরু করে ফ্লাইটের টিকিট নেওয়া পর্যন্ত সমস্ত কাজে হেল্প করবে সবসময়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থেকেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইউরোপ এবং মিডল ইস্টের যে কোনো তথ্য আপডেটের জন্য। ফ্লাই ইয়াদ এভিয়েশনকে সাপোর্ট করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।